ছড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, ছড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। মহাজন যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, মহাজন যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বুঝে না, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বুঝে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। ইঞ্জিনে ময়লা জমেছে সাইলেন্সার ক্রয় হয়েছে, ইঞ্জিনে ময়লা জমেছে সাইলেন্সার ক্রয় হয়েছে, ডাইনামা বিকল হইয়াছে হেডলাইটটা ঠিক জ্বলে না, ডাইনামা বিকল হইয়াছে হেডলাইটটা ঠিক জ্বলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। গাড়িতে প্যাসেঞ্জারে অযথা গন্ডগোল করে, গাড়িতে প্যাসেঞ্জারে অযথা গন্ডগোল করে, হ্যান্ডিম্যানের কন্ট্রাক্টদারে কেউ কথা কেউ শুনে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। আব্দুল করিম ভাবছেন এবার কন্ডেম গাড়ি কি করব আর, আব্দুল করিম ভাবছেন এবার কন্ডেম গাড়ি কি করব আর, সামনে ভীষণ অন্ধকার করতেছি তাই ভাবনা, সামনে ভীষণ অন্ধকার করতেছি তাই ভাবনা, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। চলিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চলিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকল গাড়ি উপায় বুদ্ধি মেলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না।